আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানা ফাউলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহু ওয়া উলাইকা হুমুল আলবাব। আল্লাহ তাআলা বলছেন, যারা মনোযোগ সহকারে কথা শোনে আর কথার মধ্যে যেগুলো দলিল সহকারে ভালো কথা সেগুলো গ্রহণ করে, আল্লাহ তাআলা বলেছেন উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহু, এরা হচ্ছে হিদায়াতের মধ্যে রয়েছে, এরা হচ্ছে বুদ্ধিমান। আপনাদেরকে আমি সংক্ষিপ্তভাবে আলোচনা করব, মামনরা বসলে তাদের সম্পর্কে কিছু বলতাম। আমি আপনাদেরকে বলি, আজকে ফিলিস্তিনের এক বাচ্চা ছেলে পাথরের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি বলছে জানেন? আমাদের সব রাস্তা, কাফের মুশরিকদেরকে বলছে, তোমরা আমাদের সব রাস্তা বন্ধ করে দিতে পারো, পানি বন্ধ করে দিতে পারো, খাবার বন্ধ করে দিতে পারো, কিন্তু রবের সাথে যে কানেকশন আমাদের, এটা বন্ধ করতে পারবে না। কাফের মুশরিকরা বলছে ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি আফওয়াহিহিম। আল্লাহ তাআলা কাফের মুশরিকদেরকে বলছে, তোমরা ফু দিয়ে ইসলামের আলো নিভিয়ে দিতে চাও, কিন্তু সূর্যের আলো কখনো ফু দিয়ে নিভিয়ে দেওয়া যায় না। আজকে আমরা মুসলিমরা বিচিত্রা অনুষ্ঠান শুনতে যাই, যখন শুরু করে আমরা তখন শেষ করব, কিন্তু মুসলিমরা উঠে চলে যাচ্ছে। জাতির কল্যাণ দেখো, যখন বিচিত্রা অনুষ্ঠান শুরু হয় তখন আমরা আমাদের ইসলামের আলোচনা শেষ করব রাত্রি 10টার সময়, কিন্তু মুসলিমরা পায় না। দিনের আলোচনায় কত দূর থেকে এসেছি। তা আপনাদেরকে বলি, যে মুসলিমদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে দিলে জান্নাত, সেই মুসলিমরা মদ খায়, চুরি করে, লোকের ঘর থেকে গরু চুরি করে আনে। যে মুসলিমদেরকে বলেছিল তোমার হাতের দ্বারা মুখের দ্বারা যেন প্রতিবেশী কষ্ট না পায়, সেই মুসলিমরা চায়ের দোকানে বসে গীবত করে। যে মুসলিমদেরকে বলেছিল সৌভাগ্যবান ব্যক্তি ওই যার সৎ প্রতিবেশী আছে, প্রশস্ত বাড়ি আছে, নেককার স্ত্রী আছে এবং ভালো একটা যানবাহন আছে। ওই ওকে বলেছিল যে বাড়িতে, ওই মুসলিমদেরকে বলেছিল যে বাড়িতে তরকারি রান্না করলে একটু ঝোল বেশি দাও তোমার প্রতিবেশীকে দেওয়ার জন্য। ইসলামের প্রত্যেকটা কাজ হচ্ছে মানুষের কল্যাণের জন্য। সেই মুসলিমরা মানুষকে, মুসলিমরা বম বানছে, মুসলিমকে হত্যা করছে। একজন মুসলিমকে যদি অন্যায়ভাবে হত্যা করে, পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করার মতো মাপ মুসলিমরা ভুলে গেছে। মুসলিমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর সরিয়ে কথা ভুলে গেছে। আজকে কি বলবো জানেন মুসলিমদের কথা? মুসলিমরা ইতিহাস ভুলে গেছে। মুসলিমরা জানেন আল্লাহ তাআলা আমাদেরকে কিসের জন্য সৃষ্টি করেছে? এই আল্লাহ তাআলা মুসলিমদেরকে বলেছেন লাকাদ কাররামনা বানি আদম, আমি আদম সন্তানকে মর্যাদা দিয়ে তৈরি করেছি। আল্লাহ তাআলা বলেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, আমি মানুষকে সুন্দরতম অবয়ব তৈরি করেছি। আল্লাহ তাআলা বলেছেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষকে ইবাদত করবার জন্য সৃষ্টি করেছি। এই আল্লাহ তাআলা বলেছেন ওয়ালাকাদ যারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, আমি বহু মানুষ আর জিনকে সৃষ্টি করেছি জাহান্নামের জন্য। কিসের জন্য বললেন জাহান্নামের জন্য জানেন? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। এতক্ষণ পর্যন্ত যত আলোচনা করলেন এই অন্তর আছে তার দ্বারা উপলব্ধি করলেন না, এই কান আছে এর দ্বারা তারা আপনারা ভালো করে শুনলেন না, আপনাদের চোখ আছে এর দ্বারা তারা আপনারা দেখলেন না। এদেরকে আল্লাহ তাআলা বলেছেন এরা হচ্ছে চতুষ্পদ জন্তুর মতো, এরা হচ্ছে গাফেল আর তার থেকেও এর।
পক্ষান্তরে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত উলাইকা হুম খায়রুল বারিয়া, যারা ঈমান আনে আর সৎ আমল করে হচ্ছে সৃষ্টির সেরা। আপনি সৃষ্টি কম আছে মনে করলেন? আসমান সৃষ্টি, জমিন সৃষ্টি, ফেরেশতা সৃষ্টি, কাবাঘর সৃষ্টি, চাঁদ সৃষ্টি, বহুত সৃষ্টি আছে। তার ভিতরে যদি আপনি ঈমান এনে সৎ আমল করেন, আপনাকে বলে দিলেন আপনি পৃথিবীর ভিতরে সৃষ্টির সেরা। আজকে জানেন মুসলিমদেরকে বলা হয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, আমি একটা হাদিস আপনাদেরকে বলে আলোচনা শেষ করবো, আপনারা শুনবেন কি আলোচনা? আপনারা কি আলোচনা শুনবেন? বলেন একটু আলোচনা করলে তাহলে সরে আসুন, আমি একটু আলোচনা করবো, না হলে আমি ছেড়ে দেবো, বিরক্তি করে আলোচনা করব না। যদি মনে করেন সবাই একটু গুছিয়ে এসে বসবো, আমি 10 মিনিট কথা বলবো, আর না হলে আলোচনা করব না। কারণ আপনারা যদি শুনতে না চান তাহলে আপনাদের জোর করে শোনানো যাবে না। কারণ ইসলাম এমন একটা বিষয়, মা বোনেরা যদি একটু বসে তাদেরকে দিক নির্দেশনা দেওয়ার জন্য আমি কিছু কথা বলবো। যে মহিলাদেরকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন মাত্র 4টে বিষয় যদি তোমরা নিজের জীবনে বাস্তবায়ন করো, তোমাদের জন্য জান্নাতের 8টা দরজা উন্মুক্ত করা আছে। সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিয়ামতের একটা মহা সময় আসবে, যে সময় মানুষ হাতে আগুন রাখতে পারবে, দিলে ঈমান রাখতে পারবে না, ফিতনার কারণ হবে মহিলা। আপনারা জানেন যে মহিলাদের গুনাহ না করে তার আমলনামায় জেনা ব্যভিচারের গুনাহ লেখা হয়, শুধু গুনাহ না করে, গুনাহ করেনি তাও জেনা ব্যভিচারের গুনাহ লেখা হয়। মা বোনেদের জানা উচিত। যে মহিলা মাথার চুল খোলা রেখে বেপরদাভাবে রাস্তা দিয়ে বের হয়ে যায়, ওই মহিলাকে গোনা করা লাগে না, জেনা করা লাগে না। যতক্ষণ পর্যন্ত বাড়িতে এসে ফজর গুসলের নাই গোসল করে তওবা না করবে, ততক্ষণ পর্যন্ত তার আমলনামায় জেনা করেছে, ব্যভিচার করেছে, গুনাহ লেখা হবে। যে মুসলিমরা মনে করে জুয়া খেলেনি, শুধু বলবে আমি এসে জুয়া খেলি, মোবাইলে বসে বসে লুডো খেলি, টাকা দিয়ে জুয়া খেলি, তাদেরকে গুনাহ করা লাগবে না, খেলি বলেছে এর জন্য তাদের আমলনামায় গুনাহ লেখা হবে মুসলিমদের। মুসলিমদেরকে শুধু বলেছিল মানুষের কল্যাণের কাজ করতে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইসলামের সর্বোত্তম ইবাদত হচ্ছে ক্ষুধার্ত মানুষকে খেতে দেওয়া আর পরিচিত অপরিচিতকে সালাম দেওয়া। ইসলামের প্রত্যেকটা কাজ মানুষের কল্যাণের জন্য। আপনাকে কি বলবে, একজন ব্যভিচারিণী মহিলা, একজন মুসলিম মহিলা ব্যভিচার করত, শুধু কুকুরকে পানি পান করার কারণে জান্নাতে চলে গেছে, শুধু কল্যাণের কাজ করেছে তাই, শুধু কল্যাণের কাজ করেছে তাই সেই মা, সেই বোন জান্নাতে চলে গেছে। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এক সাহাবারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আমাদের প্রতিবেশী একজন মহিলা আছে, তার হাতের দ্বারা মুখের দ্বারা ভালো প্রতিবেশী কষ্ট পায়, কিন্তু ফরজ ইবাদতগুলো ভালোভাবে করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হাযা ফিন নার, এ মহিলা জাহান্নামে যাবে। আর একজন মহিলার কথা বললেন যে এ মহিলা ভালো ইবাদত করতে পারে না, কিন্তু প্রতিবেশীর দ্বারা খুব ভালো সম্পর্ক। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এ জান্নাতে যাবে। কিসের জন্য বলেন? শুধু মানুষের কল্যাণ, মানুষ কিসে কষ্ট না পায়, মানুষ সুখ শান্তিতে থাকে, এই কথা বলে। আসলে মানুষ তো বোঝে না।
আপনাদেরকে আমি কয়েকটা উদাহরণ দিয়ে, গল্প আকারে কোনো উদাহরণ দিয়ে পেশ করতে পারতাম, কিন্তু আপনারা শুনেছেন, এখন আলোচনা শুনবেন, আপনাদের বাড়িতে আছে মন, আপনারা অন্তর দিয়ে উপলব্ধি করতে পারবেন না। এই জন্য আপনাদেরকে বলছি, খুব দুঃখর ঘটনা। আল্লাহ তাআলা বলেছেন, স্পষ্টভাবে কোরআনের আয়াত দিয়ে বলেছেন যে উদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা, মানুষকে তার প্রতিপালকের পথে আহ্বান করে হিকমা ও সদুপদেশ দ্বারা, আর তাদের সাথে বিতর্ক করো উত্তম গ্রহণযোগ্য পন্থায়। আল্লাহ তাআলা বলেছেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দা ইলাল্লাহি ওয়া আমিলা সলিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওই ব্যক্তির থেকে কার কথা উত্তম হতে পারে যে মানুষকে আল্লাহর পথে ডাকে আর সৎ আমল করার বলে আজ আমি মুসলিম? এর থেকে আর ভালো কথা হতে পারে না। পৃথিবীতে সর্বোত্তম কথা হচ্ছে যে সিরাতিল মুস্তাকিমের পথে ডাকে। লুকমান আলাইহিস সালাম তার সন্তানের হাতটা ধরে বলেছিলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা যুলমুন আযীম। হে আমার পুত্র, হে আমার বেটা, তুমি শিরিক করো না, কারণ শিরিক হচ্ছে সবথেকে বড় গুনাহ, শিরিক বোঝে না। একজন মা এরকম শামীম ভাইয়ের মতো একজন মুহাদ্দিসকে, শায়েখকে জিজ্ঞেস করছে যে আপনারা তো বলছেন ফজরের সময় প্রত্যেকটা সন্তানকে উঠাতে হবে, যখন মসজিদে আজান হবে আসসালাতু খায়রুম মিনান নওম, তখন প্রত্যেকটা মাকে তার সন্তানকে তুলে দিতে হবে। কিন্তু একজন মা প্রশ্ন করছে যে হে শামীম ভাই, আমার সন্তান ফজরের সময় শুয়ে থাকে, ঠান্ডার সময় লেপের ভিতরে, একে কি করে ডাকবো? তো শামীম ভাই বলছে যে আপনার বাড়িতে যদি আগুন ধরে আপনার সন্তানকে কি তুলবেন না? তো এই জন্য এই মাদেরকে বলছি, আপনার সন্তান যদি 10 বছরের উপরে থাকে তাহলে আপনাকে অবশ্যই কিয়ামতের মহাপ্রলয় থেকে বাঁচার জন্য সন্তানকে আপনাকে মসজিদমুখী করতে হবে, কারণ মসজিদ হচ্ছে জান্নাতে যাওয়ার এয়ারপোর্ট। এই এয়ারপোর্টে সন্তানকে রাখতেই হবে। আজকে আমরা এই দাওয়াতি করি যে একজন মুসলিমকে পূর্ণাঙ্গ উদখুলু ফিস সিলমি কাফফা, উদখুল, পূর্ণাঙ্গভাবে ইসলামের ভিতরে প্রবেশ করতে হবে, অথচ মুসলিমরা বুঝেনি। আজকে 10 বছরের উপরে যারা যে সন্তান আছে তার জন্য ফরজ সালাত আদায় করা। কিয়ামতের মহাপ্রলয় সম্পর্কে যদি একটু আমাদের হুঁশ থাকতো তাহলে মা বোনেরা কি করতো? পর্দা সহকারে রাস্তা দিয়ে বের হয়ে যেত। আজকে পর্দাও করে না মা বোনেরা। ইসলামের ইতিহাসে আপনাদেরকে বলি, একজন মা, আমেরিকার একজন মেয়ে, আমেরিকার একটা মেয়ে, একটা ঘটনা পড়ছিলাম, সে আমেরিকার মেয়ে না, সৌদি আরবের মেয়ে, লন্ডনে পড়তে গিয়েছে। লন্ডনে পড়তে গিয়ে রাত্রি 9টার সময় বাসে করে যখন পড়াশোনা শেষ করে বাড়ি ফিরবে, এক জায়গায় দাঁড়িয়ে আছে, দেখছে দূরে কিছু লোক ঘোরাফেরা করছে। তো ও কিছু নিজেকে দোয়া পড়ছে, আয়াতুল কুরসি পড়ছে, বিভিন্ন দোয়া পড়ছে, দোয়া পড়ছে, আউযু বিকালিমাতিল্লাহ তাম্মাতি মিন শাররি মা খালাক, হে আল্লাহ তোমার যত সৃষ্টি আছে তার অনিষ্ট থেকে রক্ষা করো। তারপরে উনি যখন বাড়িয়ে গেছেন, সকালবেলায় কাগজ খুলে টিভি খুলে দেখছেন ওই যেখানে দাঁড়িয়েছিল ওখানে একজন মানুষকে হত্যা করে দিয়েছে। তো জিনাকে হত্যা করেছে জেলখানায় ওই মেয়েটা ওই আসামিকে দেখতে গিয়েছে, গিয়ে বলছে কালকে আপনাকে আমি দূরে দাঁড়িয়ে থাকতে দেখলাম, কিন্তু আমাকে কিছু বললেন না, তো আপনাকে কি বলবো কি করে, আপনার আশেপাশে তো অনেকগুলো মানুষ দেখলাম।
কে হেফাজত করেছে? আল্লাহ তাআলা হেফাজত করেছে। এরকম অনেক ঘটনা ইসলামে, যদি আপনি নিজেকে সিকিউরিটি রাখতে চান, দোয়া দরুদ পড়তে চান, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। এটা হচ্ছে আল্লাহর দায়িত্ব। এই জন্য আপনাদেরকে বলি, আল্লাহ তাআলা বলেছেন কুল্লুকুম রাইন ওয়াকুল, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আমরা প্রত্যেকেই দায়িত্বশীল, আর প্রত্যেকে তার দায়িত্ব সম্পর্কে কিয়ামতের ময়দানে জিজ্ঞাসাবাদ করা হবে। প্রত্যেকটা ব্যক্তিকে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে। আজকে আমরা জানি যে আমার মনে হয় কোনো দায়িত্ব নয়। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম আহলাকুম নার, তুমি নিজে বাঁচাও আর তোমার আহাল বর্গকে বাঁচাও। আমরা কি আমার সন্তানদেরকে বাঁচিয়েছি? কিয়ামতের ময়দানে এই হিসাব আমাকে দিতে হবে। প্রত্যেকটা ব্যক্তিকে এই হিসাব দিতে হবে। আজকে হিসাব দেওয়ার জন্য কতটা মানুষ প্রস্তুত আছে বলেন? মুসলিম জাতিকে আমি বলি যে মুসলিম জাতি যে কোরআন হাদিস রিসার্চ করে যত প্রশ্ন উত্তর আছে, তার ভিতরে কবরে কয়টা প্রশ্ন হবে, কিয়ামতের ময়দানে কয়টা প্রশ্ন হবে, আর কি ইন্টারভিউটা কি হবে মুসলিমরা বলতে পারে না। মুসলিমরা ওযু করার দোয়াটা ভালো করে শিখতে পারেনি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে ওযু করা জানে না, এখনও মা বোনেরা সঠিক করে ফরজ গোসল জানে না। বলেছে স্পষ্টভাবে যে মহিলারা অপবিত্র হওয়ার পর পবিত্রতা অবলম্বন করতে লেট করে, এই মহিলারা জাহান্নামে যাবে। কিন্তু মহিলারা ফরজ গোসল করাও জানে না, কোনো কিছুই জানে না। এজন্য আমাদের ইসলামের আলোচনায় বেশি বেশি বসে এইভাবে প্রশ্ন করতে হবে। এখানে তো আপনারা উঠে যাচ্ছেন, এখানে তো আমাদের ভালো ব্যক্তিত্ব আছে, কোনো প্রশ্ন করে কিছু জানলেন না আপনারা। আপনাদেরকে তো বলার দরকার ছিল যে এই প্রশ্নটা কি হবে। আমরা কিন্তু মুসলিমরা বেখবর, কোনো কিছু জানার চেষ্টা করি না। সাহাবারা সবসময় প্রশ্ন করতেন। একজন সাহাবা বলছেন, আমি ভালো দিকটা জিজ্ঞেস করতাম না, আমি খারাপ দিকটা জিজ্ঞেস করতাম। মুসলিম জাতি আজ কোন জায়গায় আছে বলেন? মুসলিম জাতিকে বলেছিলেন কুনতুম খায়রা উম্মাত উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরাই শ্রেষ্ঠ, তোমাদেরকে মানুষ জাতির কল্যাণের জন্য বাছাই করেছি। আর সেই মুসলিমদের হাতে সবথেকে খারাপ মানুষ আজকে পরিচিত জাতির কাছে, যে মুসলিম হচ্ছে সবথেকে খারাপ মানুষ, যে মুসলিমদেরকে সবথেকে হেফাজত করার কথা বলেছিলেন, অন্যকে ভালোবাসতে বলেছিলেন, সেই মুসলিমরা আজকে খারাপ জায়গায় পৌঁছে গেছে। আপনাদেরকে বলি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছিলেন যে কিয়ামতের মহাপ্রলয়ের দিন মানুষ খাতনাবিহীন অবস্থায় থাকবে, পায়ে জুতা থাকবে না, সূর্যের উপর মাথার উপরে সূর্য থাকবে, 50,000 বছরের সমান দিনটা হবে, মানুষ ঘামের ভিতরে সাঁতার কাটতে থাকবে। এমন একটা পরিস্থিতিতে এই মহিলাগুলো উলঙ্গ থাকবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা দুনিয়াতে যদি হাঁটতাম কাপড় এমনভাবে দিতাম মানুষ কতটা লম্বা বলতে পারতো না, আর কিয়ামতের দিন আমরা এই উলঙ্গ থাকবো। আপনি চিন্তা করেন। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, সূরা হজ 2 নম্বর আয়াত আল্লাহ তাআলা এটা জানিয়ে দিয়েছেন, বলেছেন সেই দিন মানুষের অবস্থা এমন যে গর্ভবতী মায়েদের সন্তান এমনি এমনি প্রসব হয়ে যাবে, আর বুকের দুধ খাওয়াচ্ছে এমন মা তার সন্তানকে ছুঁড়ে ফেলে দেবে, আর মানুষকে দেখা যাবে নেশাগ্রস্ত মাতালের মতো। আপনি কি মনে করেন বুকের শিশুকে দুধ খাওয়াচ্ছে এমন মা তার সন্তানকে ফেলে দেবে? এমনকি মনে করেন, আপনাদেরকে একটা ঘটনা বলি, বাংলাদেশে একটা মানে সাম্প্রদায়িক ঘটনা ঘটেছিল, বাংলাদেশে একটা সাম্প্রদায়িক ঘটনা ঘটেছিল। তো সেখানে একটা পরিবার সবে বিবাহ হয়েছে, তাদের ছোট্ট একটা সন্তান, বাচ্চা দুধ পান করে। তো মা আর ওই স্বামী আর ওই স্ত্রী আর ওই সন্তান একটা ছাদের উপরে মই, বাঁশের মই নিয়ে উঠে মইটাকে বাঁশে ছাদের উপরে তুলেছে। ওদিকে চারিদিকে খোঁজাখুঁজি করছে, কোনো লোক পেল না। ওরা চলে গেছে, ওরা ভোরবেলাতে চলে আসছে, দৌড়ছে আর বাচ্চাকে দুধ পান করাচ্ছে, চলে আসছে। এরকম ভারত সীমান্তে হয়তো চলে এসে সন্তান কেমন আছে দেখতে গিয়ে দেখছে সন্তানকে নিয়ে আসতে পারেনি, নিয়েছে বালিশটা। এই বালিশটা যখন নিয়ে এসেছে তখন তার স্বামী বলছে আর ওখানে যেতে হবে না। আর ওই মা বলছে সন্তান ওখানে রেখে এসেছি, সন্তান আনতে যাব না মানে আমার যদি মৃত্যু হয়ে যায় ওই সন্তান নিয়ে আসতে যাব। স্বামী বলছে দেখো আল্লাহ তাআলা ইচ্ছা করলে আমাদের আবার সন্তান দেবে। ও বলছে না, এই সন্তান আমি না নিয়ে এসে যাব না। তো যখন ওই সন্তান আনতে গিয়েছে, গিয়ে ওখান থেকে ওই ছাদ থেকে সন্তান দেখছে রোদের ভিতরে পড়ে একেবারে অজ্ঞান হয়ে পড়ে আছে। সন্তানকে নিয়ে যখন নিচে নেমেছে আর চারিদিক থেকে ঘেরাও করে তাদেরকে হত্যা করে দিয়েছে। এই মার কথা বলছে, সেই মা কিয়ামতের ময়দানে তার সন্তানকে ছুঁড়ে ফেলে দেবে। আপনি চিন্তা করতে পারেন কিয়ামতের মহাপ্রলয়ের বিষয়টা? যে বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমি তিন জায়গায় কারো কথা মনে থাকবে না, ফিলসিরাতে মনে থাকবে না, মিজানের পাল্লায় মনে থাকবে না, যখন আমল নামা দেওয়া হবে তখন কারো কথা আমি ভাবতে পারবো না। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রী, তার মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছিলেন যে কিয়ামতের দিন কবরে আমার কাছে কিচ্ছু চাও না, চালে এখন চেয়ে নাও। তার মেয়ে যদি কিছু না চাইতে পারে কিয়ামতের ময়দানে, তো আমরা কোন বাপের বিটি বলেন যে আমরা আল্লাহ তাআলার ইবাদত করতে পারি না? কেন পারি না বলেন? কিসের জন্য পারি না? আজকে মুসলিম মায়েরা যদি তাদের সন্তানকে ঠিকভাবে পালন করত, কিন্তু অবশ্যই সন্তান পালন হতো। কিন্তু মা বোনেরা তো সন্তানকে আজকে সূরা ফাতিহাও শেখায় না। যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, কোনো মা যদি তার সন্তানকে বিসমিল্লাহ বলে ভাত খাওয়া শিখায়, তো যতদিন বিসমিল্লাহ বলবে ততদিন তার আমলনামায় সাদকাহর নেকি পাবে। আপনি চিন্তা করতে পারেন? সেই মায়েরা তার সন্তানকে ফাতিহা সূরা শিখায় না।